PLID treatment করতে আসলে কত টাকা লাগে? ফিজিওথেরাপি ট্রিটমেন্ট করতে আসলে কত টাকা লাগে? ঘাড় ব্যথা ট্রিটমেন্ট করতে কত টাকা লাগে? কিংবা ফ্রোজেন শোল্ডারের ট্রিটমেন্ট করতে কত টাকা লাগে? আমাদের ইনবক্সে প্রতিনিয়ত এই কোশ্চেনগুলো আসছে, যার কারণে আমি আজকে আপনাদের সামনে আসলাম। ফিজিওথেরাপির চার্জটা আসলে কিভাবে হয়? একজন ফিজিওথেরাপিস্ট রোগীকে অ্যাসেসমেন্ট করবেন, সেটার একটা আছে। সেক্ষেত্রে একজন ফিজিওথেরাপিস্ট রোগীকে অ্যাসেসমেন্ট করবেন, ওনার ট্রিটমেন্ট প্ল্যান দিবেন, পেশেন্টকে কাউন্সিলিং করবেন, কতদিন সময় লাগবে সেটা সম্পর্কে আইডিয়া দিবেন। এটাতে আপনার কস্টিং চার্জ একটা যেটা ফিক্সড, প্রত্যেকটা সেন্টারে বা প্রত্যেকটা ফিজিওথেরাপিস্টের আলাদা আলাদা চার্জ হয়ে থাকে। সেশন চার্জটা আসলে কিভাবে হয়? তো ফিজিওথেরাপির মূলত ট্রিটমেন্ট প্রোটোকলটা 7 দিন, 14 দিন, 21 দিন, 1 মাস, 2 মাস, 3 মাস এরকম সময় হয়ে থাকে। তো সেটা ডিপেন্ড করে যে 7 দিনের কস্টিংটা 7 দিনই পে করবেন, আপনার 1 মাসের বা 2 মাসের কস্ট আপনি ওইভাবেই পে করবেন। তো এখন অ্যামাউন্টটা আসলে কিভাবে হয়? তো আপনি যদি 7 দিনের ট্রিটমেন্ট নিতে চান বা আপনার ফিজিওথেরাপিস্ট যদি বলে যে আপনার 7 দিনে ভালো হয়ে যাবে, এটা সলিউশন আনা সম্ভব, তাহলে সেক্ষেত্রে হয়তো বা 7 থেকে 10 হাজার টাকার মতো খরচ হয়ে যায়। আপনার 14 দিন, 21 দিন, 1 মাস সময় লাগছে, তো সেটা ভ্যারি করে মূলত 14,000 থেকে শুরু করে 50,000 টাকা, 60,000, 70,000 টাকা কিংবা লাখখানিকের মতো হয়ে থাকে। তো সব কিছুই মনে রাখবেন, সব কিছুই ডিপেন্ড করে হচ্ছে পেশেন্টের কন্ডিশনের উপরে।